বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে Dr Delowar's Live Clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব Arthritis বা সন্ধিবাত রোগটি সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই Arthritis বা সন্ধিবাতে আক্রান্ত। আমরা ডাক্তারের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা গ্রহণ করি। কেউ সুস্থ হই, কেউ বা সুস্থ হতে পারি না, কেউ বা সারা জীবন মেডিসিন গ্রহণ করে বেঁচে থাকি। কিন্তু আমরা কেন Arthritis থেকে চিরমুক্তি লাভ করতে পারি না, সে বিষয়টি আমরা অনেকেই জানি না। এর অন্যতম প্রধান কারণটি হল বিশ্ববিখ্যাত মেডিকেল সায়েন্স বইয়ের লেখক ডেভিডসন্স হ্যারিসন্স, এদের প্রত্যেকটি লেখায় তারা লিখেছেন ইটিওলজি আননোন, অর্থাৎ কারণ অজানা। আমরা যদি কারণ এক্স্যাক্ট কারণ না জানতে পারি, তাহলে এক্স্যাক্ট ট্রিটমেন্ট কিভাবে করব? এ প্রশ্ন আমার চিকিৎসা বিজ্ঞানীদের কাছে। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের দেহে ferrum phos, calcarea phos, mag phos, natrum sulph নামক বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাবের কারণেই আমরা Arthritis নামক রোগে আক্রান্ত হই। আর্থ্রাইটিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে। প্রথমে জ্বর, সন্ধি লাল বর্ণ ও ফোলা হয়, ক্রমান্বয়ে বিভিন্ন সন্ধিতে আক্রান্ত হয়। এক পর্যায়ে জ্বর থাকে না, কিন্তু সন্ধিসমূহ ব্যথা, ফোলা, কাঠিন্যতা ও আড়ষ্টতা প্রকাশ পায়। নড়াচড়া করলে ক্যাস ক্যাস শব্দ হয়। সন্ধি পেশিসমূহ ক্ষয় হয়ে বিকৃত অবস্থা ধারণ করে।
বায়োকেমিক মেডিসিন ফেরামফস রক্তের সংবহন প্রবাহ বৃদ্ধির প্রক্রিয়ায় প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস পেশি, টেন্ডন, আর্টারি স্থিতিস্থাপকতার শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ম্যাগফস পেশি, টেন্ডন ও আর্টারির আপেক্ষিক টানজনিত প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন নেট্রামসাল বিপাকীয় কার্যক্রম স্বাভাবিক প্রক্রিয়ায় বজায় রাখা সহ ও দূষণ উপাদান নিষ্কাশনে সাহায্য করে। আমার এই অনুষ্ঠানের মিশন এবং ভিশন হল Arthritis-এর রোগীরা যাতে নিজের চিকিৎসা নিজে করতে পারে, সে লক্ষ্যে আমি Arthritis রোগীদেরকে পরামর্শ দেই, আপনারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিনগুলো সেবন করুন, আশ্চর্য রকমের ফল পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই একজন MBBS, BHMS, DHMS ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। মেডিসিন রক্তে মেশার সাথে সাথে মাত্র 5-10 মিনিটের মধ্যেই তার ক্রিয়া শুরু হয়ে যায়। তাই বিশ্বের সকল MBBS, FCPS, MD ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic heart cancer and diabetics research hospital অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia digital diagnostic and consultation, Dhaka 1211। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও প্যাথোলজি রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমার প্রতিষ্ঠান কর্তৃক ইস্যু করা ভিজিট ব্যাক কার্ড শো করে ব্যাংক থেকে আপনি ব্যাক নিতে পারবেন ভিজিটের টাকা। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.